ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। Charizma swiss lawn পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে অফার প্রাইজে, সবগুলো নিউ ডিজাইনের মধ্যে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এগুলো হচ্ছে Charizma swiss লোনের মধ্যে পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে Mahadi Fashion থেকে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার কম্বাইন্টের মধ্যে। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা একদম নতুনত্ব একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন, ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দেই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে নিতে পারতেছেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকার ডেলিভারি চার্জে আপনারা পেয়ে যাচ্ছেন Charizma সুইস কটন লোনের ড্রেসগুলো অফার প্রাইসে আমাদের Mahadi Fashion থেকে, সবগুলো নিউ কালেকশনের মধ্যে। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, Charizma সুইস কটন লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস, ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের IMO WhatsApp নাম্বারটি দেওয়া থাকবে। হ্যাঁ ভিউয়ার্স, এটা খুব সুন্দর একটা ডিজাইন। এই হচ্ছে নেকের ডিজাইনটা। এটা থাকবে হচ্ছে জামার ফুল বডিটা। আমি ব্যাক পোর্শনটা একটু দেখে নেই। এটা থাক এটা পাচ্ছেন আপনারা জামার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের IMO WhatsApp নাম্বার দিতে থাকবে। ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। হ্যাঁ, এ হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক সুন্দর, অনেক বড় এবং অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি ঢোলা ঢালা কাপ্তান ড্রেসও একদম ইজিলি আপনারা করে নিতে পারবেন। Charizma সুইস কটন লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে অফার প্রাইজে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে অরেঞ্জ অ্যান্ড ইয়েলোর মধ্যে খুব চমৎকার, খুব সুন্দর একটা ডিজাইন। এ হচ্ছে জামার ফ্রন্ট, এটা থাকবে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা ওয়াও, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
বস্তা করে নিয়ে আসছেন মাল কি বস্তা করা?
জামার ব্যাক পোর্শনে আপনারা এই যে ডিজাইনটা দেখতেছেন, এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডে আসবে, এটা জামার নিচে আসবে, আর একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টাও আপনারা পেয়ে যাবেন।
বস্তা করা মাল,
আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন।
একটা বস্তা একটা ছোট কালার।
আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন।
না না না,
ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো নিরানব্বই টাকা অফার প্রাইসে, ভালো ফ্যাব্রিক্স। এ হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন Charizma swiss কটন লোনের এই নিউ নিউ কালেকশন এই ড্রেসগুলো। হ্যাঁ, Charizma swiss কটন লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস, ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। পাঁচটা কালার পাঁচটা ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
একটা বস্তা একটা পলি, ঠিক আছে?
হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে একদম রেড, খুব সুন্দর একটা লাল কালার কম্বাইন্টের মধ্যে। অনেকে লাল কালার পছন্দ করে থাকেন, মানে লাল বলতে এটা মিষ্টি, মানে লাল মিষ্টি কালার, মানে ওই রেড মিষ্টি যেটাকে বলা। এ হচ্ছে একে ডিজাইনটা, এটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা, এই হচ্ছে জামার যে ফ্রন্টের ডিজাইন। আমি ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। আমাদের ইউটিউবে আপনারা যেমনটা দেখতেছেন সেম কালারটা সেম ড্রেসটি ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এ হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাটা একদম ডিফারেন্ট একটা কালার কম্বাইন্টের মধ্যে, ডিফারেন্ট একটা লুকের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। Charizma swiss কটন লোন ড্রেসটি Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। আমাদের প্রতিটা ড্রেসে Charizma swiss কটন ব্র্যান্ডিংগুলো আপনারা পেয়ে যাবেন। Charizma swiss কটন লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস, ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা আছে, আচ্ছা দেখা দেবো পরে। আর লাস্ট অন আরেকটা ড্রেস রয়েছে, এটা হচ্ছে yellow colour combine, yellow and ব্ল্যাকের মধ্যে। এটা অনেক সুন্দর একটা ডিজাইন। এই হচ্ছে নেকের ডিজাইনটা, এটা থাকবে জামার নিচের প্যানেলটা, ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিই। এটা আপনারা পেয়ে যাচ্ছেন জামার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আর আমাদের প্রতিটা ড্রেসে আপনারা কারিজমা ব্র্যান্ডিংগুলো আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি ঢোলা ঢালা কাপ্তান ড্রেসও একদম ইজিলি করে নিতে পারবেন। Charizma swiss কটন লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস, ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।